ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর জেলা থেকে সর্বমোট ৮,০৯৯ জন নারী ও পুরুষ আনসার ও ভিডিপি সদস্য মোতায়েন থাকবে। এর ভিতরে আমাদের ১৫৮০ জন সদস্য থাকবে অস্ত্রধারী, যারা গুরুত্বপূর্ণ এবং অধিক গুরুত্বপূর্ণ যে কেন্দ্রগুলো সেখানে দায়িত্ব পালন করবে এবং অন্যান্য বাহিনীর সাথে সমন্বয় করে আমাদের স্ট্রাইকিং টিম হিসাবে প্রতিটা উপজেলায় দুটি করে সেকশন মোতায়েন থাকবে। এবং আমাদের এন্ড ইউজার হিসাবে এবার সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, এনটিএমসির সাথে সুরক্ষা সেবা অ্যাপসে প্রতিটা ভোট কেন্দ্রে দুজন করে এন্ড ইউজার হিসেবে দায়িত্ব পালন করবে, যারা ওই কেন্দ্রের যে কোনো ধরনের সহিংসতা দেখা দিলে সাথে সাথে ছবিসহ তথ্য দিবে, যেটা সরকারের সর্বোচ্চ পর্যায়ে মহল পর্যন্ত এটা দেখতে পাবে এবং সাথে সাথেই সে বিষয়ে অ্যাকশন নিতে পারবে। এবং আমাদের সদস্যরা মূলত দুদিন বা ৩ দিন দায়িত্ব পালন করলেও ৮ দিনের জন্যই তাদেরকে মোতায়েন আদেশ করা হয়েছে এবং ৮ দিনের ভাতা পাবে। এবং এবারই সর্বপ্রথম প্রতিটা কেন্দ্রে সদস্যদের যাতে নির্বিঘ্নে খাবার পরিবেশন করা যায়, সেক্ষেত্রে আমাদের বাহিনীর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা আলোকেই আমরা ব্যবস্থা নিয়েছি যেন অন্য কারো কাছ থেকে খাবার সংগ্রহ করতে না হয়। আর সর্বোপরি একটা সুষ্ঠু, অবাধ, নিষ্ঠুর, মানে নির্বাচন উপলক্ষ, কি বলে, নির্বাচন দেওয়ার জন্য আমরা আমাদের সর্বোচ্চ মোতায়েন ব্যবস্থা করেছি। ধন্যবাদ।